সময় দেওয়া হলেও আমার মনে হয় আরে একটু সময় নেব কারণ সময়টা এই জন্য দিতে চাই শ্রী প্রথমেই ধন্যবাদ জানাতে হবে বেসরকারি একটি প্রতিষ্ঠান আমাদেরকে যেভাবে উদ্যোগ নিয়ে আমাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করেছেন সেই ক্ষেত্রে আমি মনে হয় যে যারা বক্তব্য দিতে পারে নাই তাদের পক্ষ থেকেও আমি ধন্যবাদ জানাচ্ছি শ্রী শিলপুরকে আরেকটু কথা বলবো যে আসলে আমরা কি পেয়েছি এই প্রশিক্ষণ যারা আমাদেরকে দিয়েছেন যারা এই প্রশিক্ষণে প্রশিক্ষণ যারা ছিলেন তাদেরকে আমার অন্তরে অন্তস্থল থেকে এবং যারা বক্তব্য দিতে পারবে না তাদের অন্তর অন্তস্থল থেকেও হবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যদিও অনেকে এখানে উপস্থিত নেই আমরা এই ইন্টারনেট ব্যবহারের পজিটিভ দিক নেগেটিভ দিক আমরা সব দিকেই কিন্তু এখান থেকে পেয়েছি এবং আমরা কীভাবে অভিভাবকদের সাথে কথা বলবো সেটাও আমরা দেখেছি বা আমরা শিখ এখান থেকে আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং আমরা বাচ্চাদের সাথে কিভাবে কথা বলবো সেটাও আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং আমরা আমাদের অভিজ্ঞতা থেকে আরও অনেকখানি এটাকে বিস্তার বা এগিয়ে নেওয়ার চেষ্টা করছি এবং আগামীতেও করবো তবে শ্রী সম্পর্কে এক কথা বলবো আমাদেরকে স্বপ্ন দেখিয়ে পরবর্তীতে হাত ছেড়ে দিয়ে না আরেকটি কথা বলবো আজকে অতিথিবৃন্দ থেকে একটি কথা বলতে চাই আপনাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি আপনারা এসে আমাদেরকে যে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন হয়তো বা আমরা আগামীতে আরো এভাবে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারব এবং আমরা চাই সরকারিভাবেও যেন আমাদের জন্য কোনো অনুষ্ঠানে আয়োজন করা হয় যাতে আমরাও সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি সেই সুযোগ সুবিধা দেওয়া হয় এটু আমাদের দাবি আমি আরও কিছু বলতে চাই যে মলিবাজার জেলা আপনারা জানেন সব সময় কিন্তু আমরা বর্ণ নির্বিশেষে আমরা সবাই আন্তরিকভাবে একটি সাথে আমরা কাজ করে যাই তাহলে আমাদের প্রতি যেন এই বৈষম্য কোনো ধরনের সৃষ্টি না করা হয় সেটা যেন মাননীয় তৃতীবৃন্দরা দেখেন সেদিকে আবারও আমি তাদের সুদৃষ্টি কামনা করবো এখন সিসিমপুরের কথা বলবো শিশুমপুরে যে প্রশিক্ষণ দিয়েছেন আমাদের বাচ্চাদেরকে আমরা যেভাবে দেখাচ্ছি এবং আমি আগেই বলছি যে আমাদেরকে এক ধরনের বলতে গেলে উনি লুবি করে ফেলেছেন হয়তোবা আগামীতে আমরাও হয়তোবা বিভিন্ন প্রতিষ্ঠান উদ্যোগ নিয়ে রঙিন বই বাচ্চাদের হাতে দিতে হবে যে রঙিন দিয়েছে এর মধ্যে আমরা এই যে আপনাদের যে বিভিন্ন কার্টুনমুখী করতে হচ্ছে এখন তারা এটা দেখলে পরে এই শ্রিসিংপুরের কার্টুন তাদের বাচ্চা গেলে প্রতি সপ্তাহে দিন ওখানে এই ক্লাসটা রাখতে হচ্ছে আমাদের একটা পিরিয়ড অর্থাৎ আমাদের পঁয়তাল্লিশ মিনিট ক্লাস এখন এটাই দিতে হচ্ছে তাদের এটার প্রতি আগ্রহ বেড়ে গেছে এটার জন্য আমি জানি না আমাদের কতটুকু শ্রিসিংপুরে আমাদেরকে পজিটিভ দিকে নিয়ে গেছেন তবে আমি মনে করি ভালো দিকটাই নিয়ে গেছেন খারাপ দিকে জান নাই তার জন্য আমরা আবারও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের অতিথিবৃন্দ যারা আছেন যারা শিক্ষক শিক্ষিকারা আছেন যারা প্রশিক্ষণ গ্রহণ করেছেন তারা সঠিকভাবে সেই প্রশিক্ষণগুলো বাস্তবায়ন করবেন সেই প্রত্যাশা এবং আজকের অতিথিদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম থ্যাংক ইউ সংক্ষেপে বলবো না বলেও সংক্ষেপে বলার জন্য এইভাবে